আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকের এই ভিডিওতে এলিয়াম সেপা নিয়ে আলোচনা করব। ছোট্ট একটা ওষুধ, কিন্তু এর কাজ যে কত গভীর, যারা অ্যাকুইট প্র্যাকটিস করেন তারা বেশ ভালো করেই জানেন এবং আমার কথার সঙ্গে একমত হবেন। এমনকি যারা ক্রনিক প্র্যাকটিস করেন, যখন বড় মাপের ওষুধগুলো কাজ করে না, তখন কিন্তু এই এলিয়াম সেপা দিয়েই অসাধ্যকে সাধন করা যায়। তাই যতটুকু সময় আলোচনা করব, আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং আলোচনা শোনার পরে নোট করবেন, সেই অনুযায়ী চেম্বারে কাজে লাগাবেন। এলিয়াম সেপা কোথা থেকে উৎপত্তি, কিভাবে উৎপত্তি, এগুলো আমি বলে সময় নষ্ট করছি না, যদিও এগুলো জানা প্রয়োজন। আপনারা নিশ্চয়ই এই ভিডিও শুনেই ফাইনাল ডিসিশনে যাবেন না, আপনারা অবশ্যই পড়াশোনা করবেন বাসায়, আপনারা জেনে নেবেন কোথায় এই ওষুধ কিভাবে কাজ করে, আর সেখানেই জেনে যাবেন এলিয়াম সেপা কিভাবে কোথা থেকে তৈরি হয়েছে। এলিয়াম সেপা আমরা যদি একদম শুরুর কথা বলি, ফার্স্ট স্টেজের কথা বলি, তাহলে এলিয়াম সেপা প্রাথমিক স্টেজের, অ্যাকুইট স্টেজের ক্যাথারাল ইনফ্লামেশনের জন্য মিউকাস মেমব্রেন্সের ওপরে খুব ভালো কাজ করে। যদি একদম প্রথম স্টেজের কথা বলি, যে সবে হয়েছে সর্দি, আমরা যেটাকে তরুণ পুরাতন বলে, নতুন পুরাতন রোগের বই পাওয়া যায়, রোগের ঔষধ কি এরম লেখা থাকে না, ঠিক ওইভাবে যে তরুণ সর্দি, অ্যাকুইট সর্দি, ফার্স্ট স্টেজের সর্দিগুলো, সাডেন অ্যাটাকের সর্দিগুলোর জন্য, এবং সেখান থেকে যখন প্রচুর পানির মতো সর্দি, তরল মিউকাস ডিসচার্জ হতে থাকবে, তখন আমরা এই ওষুধকে চিন্তা করতে পারি। দারুণ কিন্তু কথা। তাহলে কোথায় কাজ করতে হবে সেটা কিন্তু আমরা জেনে গেলাম। এখন কথা হলো, এই ক্ষেত্রে কি শুধুমাত্র এলিয়াম সেপাই একটা মাত্র ওষুধ, তাই কি না? একটা মাত্র ওষুধ না, আরো বহু ওষুধ আছে। এই জন্য আর কি ওষুধ, একটা ওষুধ যদি কাজ না করে আমরা আর একটা ওষুধ খুঁজি, কমপ্লিমেন্টারি ওষুধ, কার পরে কোনটা, কোনটার পরে কোনটা, কোন ওষুধের কোনটা এলিমেন্টারি আছে, বেড়ে যায়, কোনটা কোনটার পরে ভালো কাজ করে, এরকম তো আমরা দেখি। যদিও অনেক ডাক্তারবাবুরা এগুলার পক্ষে না, কিন্তু কিছু কিছু মেডিসিনের ক্ষেত্রে আটকে যেতে হয়, ওটার প্রয়োজন। সেজন্য আপনারা রেপার্টরির সাহায্য নেবেন। আমি সবসময় বলি, পড়াশোনার সময় অবশ্যই রেপার্টরির সাহায্য নিয়ে পড়বেন, তাহলে লক্ষণগুলো হৃদয়ে আত্মস্থ হবে। আমি এভাবেই পড়াশোনা করেছি একটা সময়, এখনো করছি, আমৃত্যু করব, আমৃত্যু করব। তাহলে আমি কি বলছি, প্রুলেন্ট ডিসচার্জ হচ্ছে। আপনি কেন্স রেপার্টরি 327 নাম্বার পৃষ্ঠায় চলে যান দেখি বাপু। 327 নাম্বার পৃষ্ঠায় গেলে দেখবেন নোজ চ্যাপ্টারের নাম, তাহলে কি সর্দি, করাই যা, তারপরে কি হচ্ছে, ওটা গড়িয়ে পড়ছে, ডিসচার্জ হচ্ছে, তাহলে রুব্রিক্স আছে ডিসচার্জ, ডিসচার্জ হচ্ছে উইথ অনর্গল বেরিয়ে যাচ্ছে, প্রুলেন্ট অনর্গল বেরিয়ে যাচ্ছে, অনর্গল বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, কোনো রুগী এসে বলছে, ডাক্তারবাবু আমার না সারা বছর কোনো সর্দি নেই, এটা সেপ্টেম্বর মাস চলছে, ঠিক তার আগের মাসটা আগস্ট মাস ছিল, এই আগস্ট মাস আসলেই আমার সর্দি লাগে, পুরা আগস্ট থাকে, এরপরে চলে যায়, এরপরে চলে যায়। অ্যানুয়ালি, পিরিয়ডিক্যাল টাইম, নির্দিষ্ট একটা সময় পর পর আসছে, বছর পর পর আসতেছে। এই ধরনের সর্দিতে বুঝেন এক বছর পর পর আসতেছে, এটা তো আর ক্রনিক স্টেজে নেই, অ্যানুয়ালি ঘুরে ঘুরে আসতেছে। এই ধরনের সর্দিতে আপনি নির্দ্বিধায় এই এলিয়াম সেপাকে চিন্তা করতে পারেন। 7 দিন 10 দিনের মধ্যে হলে 30, 6 30, 10 দিন ওভার করলে 200, যখনই এক মাস ওভার করবে 1M, এক মাস 6 মাস যখনই ওভার করবে 10M, 6 মাসের উপরে যখন যাবে 50M, বছরের পর বছর গেলে রোগীর যদি স্ট্রেংথটা ওই রকম থাকে তাহলে আমরা সরাসরি সিএম ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই। তবে পাগল মেথডের মতো, অন্ধবিশ্বাসের মতো, জেনে হোক না জেনে হোক, বুঝা হোক না বুঝা হোক, যেভাবে সিএম দিনের পর দিন ব্যবহার করছে, এতে মানব জাতির ক্ষতি হচ্ছে। আপনি নিশ্চয়ই চাবেন না কিয়ামতের মাঠে এই ক্ষতির জন্য আল্লাহ আপনাকে বিচারের সম্মুখীন করুক। বুঝেন, দুই পারে দুইটা ক্যামেরা লাগানো আছে, যা করতেছেন জীবনে সব লিপিবদ্ধ হচ্ছে। আচ্ছা, এরপরে সারাদিন তেমন সর্দির কোনো উৎপাত নেই, সন্ধ্যা হলেই শুরু হচ্ছে। এখন সর্দি, ঠান্ডা এগুলা লাগে কিসের জন্য? ঠান্ডা বাতাস থেকে, ঠান্ডা পানিতে ভিজার ফলে, গরম থেকে ঠান্ডাতে যে ভিজার ফলে, তাই কি না? মানে সাধারণ জ্ঞানে এটাই কি না? কিন্তু বড্ড মজার বিষয়, বড্ড ইউনিক সিমটমস হলো এলিয়াম সেপা গরম ঘরের মধ্যে ঢুকলে, গরম হলেই তার সর্দি লাগে। আমি আজ এই ভিডিওতে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, যেটা মাই ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স, আমি আমার চেম্বারে হর হামেশায় কাজে লাগাই। যখনই শীতের সময় রোগীর দুই নাক একদম ছলছলায় ক্লিয়ার, ড্রেন ক্লিয়ার, কোনো অবস্ট্রাকশন নাই, ক্লোজ নেই, কিন্তু গরম আসলে পুরো গরমকালই নাকের ভিতরের দুই পলিপ এইরকম বড় বড় হয়ে গেছে। আল্লাহর রস্তে বাবা, গরমে যদি নাক বন্ধ হয়, ক্লোজ হয়, সর্দি লাগে, পলিপস বাড়ে, গরম ঘরের মধ্যে বদ্ধ ঘরে থাকলে যদি পলিপস বেড়ে যায়, ফাঁকা বাতাসে গেলে যদি নাক খুলে যায়, ওর ঔষধ হলো এলিয়াম সেপা। 30, 200, 1M অব্দি যান, ও রোগী 99% ভালো হবে। আমি এত স্পষ্টভাবে আপনাদেরকে বলছি, এত স্পষ্টভাবে বলছি। নেক্সট পয়েন্টে যাই। সর্দির কারণে মাথার মধ্যে, নাকের মধ্যে, চোখের এগুলা দিয়ে, কপাল, ফ্রন্টাল দিয়ে কেমন ঘিন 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 করতেছে। এই সর্দির জন্য মাথা ব্যথা, সন্ধ্যার দিকে বাড়ছে বললাম, খোলা বাতাসে গেলে, ফাঁকা বাতাসে গেলে, নাতিশীতোষ্ণ আবহাওয়াতে গেলে সব সমস্যা শেষ, কেস ক্লোজ, এরকম অবস্থা। কিন্তু যেই ওই ওপেন ওয়েদার থেকে, ওপেন এয়ার থেকে আমি ঘরের মধ্যে আসতেছি, আমি বাড়ির মধ্যে আসতেছি, আমি রুমের মধ্যে আসতেছি, আর সেই নাক বন্ধ হয়ে গেল, সেই সর্দিতে একদম শ্বাসকষ্টর মতন অবস্থা শুরু হয়ে গেল। আমরা এলিয়াম সেপাকে চিন্তা করব। ঠিক তার বিপরীত আমরা ইউফ্রেশিয়া, পালসেটিলা, পালসও বদ্ধ ঘর পছন্দ করে না, ইউফ্রেশিয়াও করে না, সেটাও আমরা চিন্তা করতে পারি। মেনিস্ট্রেশনের সময় মাথা ব্যথা, ফলে মিন্স কম হচ্ছে, মিন্স কম হচ্ছে। যখনই স্রাবটা, ডিসচার্জটা বন্ধ হচ্ছে, তখনই আবার ওই মাথা ব্যথা কি আসতেছে, মানে স্রাব বন্ধ হলে আবার কি সে মাথা ব্যথা ফিরে আসতেছে। মাথা ব্যথা, সরি আমি উল্টা বলে ফেললাম, মাথা ব্যথা মেনিস্ট্রেশন শুরু হলেই কমে যায়, মাথা ব্যথা কমে যায়, কিন্তু যেই মেনিস্ট্রেশন বন্ধ হয়েছে তখন থেকে মাথা ব্যথা আবার শুরু হয়ে গেছে। আমি জানি ল্যাকেসিস এবং জিঙ্কাম মেটালিকাম খুব ভালো কাজ করে, ওর সঙ্গে নোজ রিলেটেড এই মাথা ব্যথার সঙ্গে এই রকম কনকমিটেন্ট সিমটমসের সঙ্গে যদি নোজ রিলেটেড, পলিপস রিলেটেড, সর্দি রিলেটেড কোনো সিমটমস থেকে থাকে, তাহলে আপনি নির্দ্বিধায় এলিয়াম সেপাকে চিন্তা করতে পারেন। এগুলো কিন্তু এলিয়াম সেপার চুম্বকীয় কথা। এবার আসি চোখ নিয়ে। রোগী এসে বলবে, ডাক্তারবাবু আমার চোখ জ্বলতেছে, চোখের ভিতরে কেমন কামড়াচ্ছে, যেমন রাত্রেবেলা সাবাই কামড়ায় রাস্টক্স দেন, ঠিক ওই রকম চোখের মধ্যে কামড়াচ্ছে। এরপরে ওই যে পাবলিক রান্না বান্নাতে যে কাঠের চুলায় চারি সাইড দিয়ে খালি ধুমা উড়ে, আগুন উড়ে, ওগুলা চোখে লাগলে যেমন জ্বলে, যন্ত্রণা হয়, ঠিক ডাক্তারবাবু ওই রকমই হচ্ছে। চোখ ঘষতে আছে, ঘষতে আছে, ঘষতে ঘষতে লাল বানায় ফেলছে, চোখ দিয়া ঘষার চোটে পানি পড়তেছে, চোখটা ভেজা ভেজা ভাব সবসময়, যেমন ক্যালকেরিয়া কার্ভের হাতের তালু, পায়ের তালু সবসময় আঠালো আঠালো স্যাঁতসেঁতে একটা ভাব থাকে, ঠিক ওই রকম ভেজা একটা ভাব, ক্যাপিলারি, চোখের ক্যাপিলারি যেরকম বেরিয়ে চলে আসবে, ঠেলে বেরিয়ে চলে আসবে, সেই সঙ্গে চোখ দিয়ে পানি পড়তেছে। কিন্তু এই চোখের পানিতে কোনো ধরনের এগুলাতে লাগলে জ্বালা পোড়া কিছু নাই, কিন্তু নাকের গোলা লাগলে আছে।
আপনাকে ইউফ্রেশিয়া দেওয়া দরকার নেই, আপনি এই ক্ষেত্রে এলিয়াম সেপাকে চিন্তা করতে পারেন। চলেন রেপার্টরি থেকে একটু দু চারটা রুব্রিক শেয়ার করে আসি। আমাদেরকে যেতে হবে আই চ্যাপ্টারে। আই চ্যাপ্টারে গিয়ে যেহেতু এই চোখের এই উৎপত্তিটা কোথা থেকে, ওই সর্দি থেকে, 242 নাম্বার পৃষ্ঠা ওপেন করেন, 242 নাম্বার পৃষ্ঠা ওপেন করেন। দেখেন রুব্রিক্স আছে ইনফ্লামেশন, ক্যাটারাল ফর্ম, কোল্ড। চোখের মধ্যে যে ইনফ্লামেশনটা, এই যে ডলতেছে, সর্দি লাগতেছে, পানি ঝরতেছে, এটা ইনফ্লামেশন, 100% ইনফ্লামেশন। আপনি বাস রুব্রিক্সটা নেন, ফার্স্ট গ্রেডে আছে এলিয়াম সেপা। এরপরে কি বললাম, ভিতরে চুলকাচ্ছে, আপনি 244 নাম্বার পৃষ্ঠায় যান, ইচিং পাবেন। এরপরে চোখ দিয়ে পানি পড়তেছে, আপনি ল্যাক্রিমেশন বলে একটা রুব্রিক্স আছে, চোখ দিয়ে পানি পড়া, আপনি দেখেন কোনো অসুবিধা নেই। এরপরে কখন এই পানিটা বিশেষ করে পড়তেছে, করাইজা ডিউরিং, কোন সময়, করাইজা ডিউরিং, রুব্রিক্স আছে I lacrimation, coryza during. বাহ, কি দারুণ দারুণ রুব্রিক্স। এগুলো পেলে রেপার্টরি করে ওষুধ দিলে রুগীকে বলে যে দেওয়া যায় যে তুমি বাড়ি যাও, ওষুধ খেতে খেতে তুমি রাস্তাতেই ভালো হয়ে যাবে। কিন্তু মজার বিষয় কি জানেন, এখনকার রুগীরা অনেক ফাইল, ডাক্তার দেখানো অনেক ফাইল এবং অনেকগুলা রোগ নিয়ে ডাক্তারের কাছে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। কি আজব দুনিয়া বাপু, কি আজব দুনিয়া। আজকের ঘটনা বলছি, আজকে যেদিন এই ভিডিওটা করছি, এক রুগী অনেকগুলো ফাইল নিয়ে আসছে, ওষুধ টষুধ নিয়ে যাওয়ার সময় বলতেছে, আমি যতগুলো ফাইল নিয়ে আসছি, আমার যতগুলা রোগের লক্ষণ, যতগুলা রোগ, এরকম রুগী আজকে সারাদিনে আপনি একটাও দেখেছেন? আমার মাথায় বাড়ি দিল, আরে বাপ রে বাপ। আমি চেষ্টা করতেছি যেন তাকে সুস্থতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আর সে বলতেছে কি আমার মতো এইরকম রুগী দেখেছেন? রোগ নিয়ে এত চিন্তা করলে হবে না, রোগ নিয়ে এত চিন্তা করলে হবে না। রোগ আপনার শত্রু। আপনি আপনার শত্রুকে যেমন মোকাবেলার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকেন, ঠিক আপনার রোগ নামক যে শত্রুটা শরীরের মধ্যে ঢুকে গেছে ওইটার জন্য মোকাবেলার জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে। তাই বলে আপনি যদি খালি বলেন যে হ্যাঁ এত রোগ, তাহলে তো আপনি রোগটাকে কি করতেছেন, পুষতেছেন। মজা, ওই যে ক্যাটসকে, পার্সিয়ান ক্যাটসকে আদর করার মতো।
ওই রকম করতেছেন। এমন করলে কখনো সুস্থ হতে পারবেন না। আর আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা তো শেষের সিরিয়ালে আছি, সব প্যাথি যখন শেষ, যার নাই কোনো গতি, শেখাই হোমাপাতি, কথাই তো আছে। মনে কষ্ট পাইলে কিছু মনে করেন না, বাস্তব কথা কইলাম। আচ্ছা, এরপরে চোখের মধ্যে কামড়ানো ভাব বললাম না, বাইটিং। আপনারা রুব্রিক্স দেখবেন, পেন বার্নিং আর বাইটিং, জ্বালা পোড়া যদি হয় তাহলে বার্নিং, তারপরে যদি কামড়ানোর কথা বলে তাহলে বাইটিং, রুব্রিক্সগুলা দেখতে পারেন। এবং মাস্ট বি রবিং, ঘষতে আছে ঘষতে আছে। 254 নাম্বার পৃষ্ঠায় দেখবেন রুব্রিক্স আছে, পেন রাবিং রাবস মাস্ট। আহ কি দারুণ, মজা লাগতেছে না বলেন? আমি যেভাবে বলতেছি, কেন আমি এত মজা পাচ্ছি? আমার বলা দেখে আপনারা কেন এত আনন্দ ইন্সপায়ার হচ্ছেন? আমার হৃদয়ে এই লাইনগুলো, রুব্রিক্সগুলো, সিমটমসগুলো লেয়ার করে গাঁথা, সেজন্য এত মজা পাচ্ছেন। ঠিক আপনাদেরকেও পড়ে ওইভাবে গাঁথতে হবে, গাঁথতে হবে। আচ্ছা, এরপরে কি বললাম? চোখ দিয়ে লাল লাল হয়ে যায় চোখ, 264 নাম্বার পৃষ্ঠায় গিয়ে দেখবেন রেডনেস রুব্রিক্স দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, চোখের গলাগুলো এবার বা এক্সকোরিয়েটিং, ক্ষতকারী, ক্ষতকারী নাক দিয়ে বের হয়, নাকের ডোগায় এগুলা সব ছ্যান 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 করে জোড়ে, কখনো কখনো চারি সাইডে ছোট ছোট ধরনের ওই যে লোম ফোড়া বলি না, বয়েল বলি, সেগুলাও আছে। আবার এতটাই সর্দি যে টপাটপ টপাটপ, ওই যে প্রুলেন্ট বলেছি, ওইভাবে টপাটপ টপাটপ পড়তে পারে। এই জিনিস কিন্তু আমরা আর্টস আয়োডেও পারি। এইরকম সর্দির সঙ্গে হাঁচির ওপর হাঁচি, তার ওপর হাঁচি, তার ওপর হাঁচি, আর্টস আয়োড 30 পোটেন্সি বলে দিলাম, 20 মিনিট 25 মিনিট অন্তর অন্তর 4-5টা ডোজ দেন, দেখি ওর হাঁচি যদি আপনার চেম্বারে না থেমেছে আমি কি বলছি। দেখেন, আমি যে কথাগুলো বলি এগুলো আমার প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার করা। আমি মাঠে খাটা প্লেয়ার, আমি হোমিওপ্যাথির জন্য দৌড়াই, তাই আপনারা আমার কথাকে একটু মূল্যায়ন করেন, কাজে লাগায়েন, লাগবে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আগস্টের কথা বললাম, সে বসন্তকাল বাংলায় থাকে, ওই বসন্তকালের সর্দি, উত্তর পূর্ব দিকের যে ভেজা বাতাস, এই যে কিছুদিন আগে বা এখন বর্তমান যে সময়টা, এতেও যদি সর্দি লাগে, নাক দিয়ে টপাটপ পানি বের হয়, ওগুলা যদি এ মোস্টোসে এগুলাও দিয়ে মুছতে গিয়া লাগে, তাইলে যদি জলে মনে হয় যেন ছাল উঠে গেছে, যদি এরকম হয় তাহলে আপনি নির্দ্বিধায় এলিয়াম সেপা প্রেসক্রিপশন করবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আর কিছুদিন পরে সরিষা বুনবেন, সরিষার গন্ধ রাস্তায় দেওয়া যাবে, বাড়িতে ব্যালকনিতে বা বাড়ির সামনে হাসনা হেনা গাছ আছে, বকুল ফুলের গাছ আছে, গোলাপ আছে, এগুলার একটা সুঘ্রাণ স্মেল বাতাসে ছড়িয়ে যায়।
এইরকম স্মেল নাকের মধ্যে ঢুকলেই একবারে অ্যালার্জি 100-এ 100 হয়ে গেছে। প্রত্যেক বসন্তকালেই বিছনা থেকে যখনই উঠতেছে মারাত্মক লেভেলের হাঁচি, আল্লাহু আকবার, এ হাঁচির কোনো শেষ নেই। আপনি এলিয়াম সিপাকে চিন্তা করেন। এবং এই ক্ষেত্রগুলোতে যদি 30-200 দেন, তাহলে ওই যে কুতু কুতু দেয় না ছোট বাচ্চারা পায়ের নিচে, আমরাও বন্ধু বান্ধব এক জায়গায় থাকলে পেছন দিক থেকে জড়ায় এসে কাতুকুতু দিই, এই 30-200 দিলে রুগীর সঙ্গে কাতুকুতু খেলার মতো অবস্থা হবে। তাই কাতুকুতু খেলার দরকার নাই, একটু বাড়ান পোটেন্সি, কি করেন একটু বাড়ান, কাজে লাগবে। দেখবেন 382 28 নাম্বার পৃষ্ঠায় এই রুব্রিক্স দেওয়া আছে, coryza pieces form order of দেওয়া আছে, করাইজা ফ্লাওয়ার্স 328 নাম্বার পৃষ্ঠায় দেওয়া আছে, রোজ 328 নাম্বার পৃষ্ঠায় দেওয়া আছে। দেখেন ওয়ার্ম রুম অ্যাগ্রাভেশন 329 নাম্বার পৃষ্ঠায় দেওয়া আছে। দেখেন আমি এক্সকোরেটিং এর কথা বলছি, ছাল উঠে যাওয়ার কথা বলছি। 331 নাম্বার পৃষ্ঠায় গিয়ে দেখেন ডিসচার্জ এক্সকোরেটিং লেফট কি নস্ট্রিল ফর্ম, এখান থেকে যা ঠাপটা পড়তেছে এইখান থেকে। ইন জেনারেলিও আছে, ইন জেনারেলিও আছে। দেখবেন, দেখবেন, পড়বেন, মজা করে পড়বেন। নাকের পলিপসের কথা তো বললাম, যে কোনো ধরনের শরীরে টিস্যু, তন্তু, টিউমার, টিউকারিয়াম ম্যারামভেরাম, স্যাঙ্গুইনা নাইট, সরিনাম, এগুলা একবারে thuja, big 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 remedy. আচ্ছা, এরপরে হলো কাশতে কাশতে কাশির ধমকে কণ্ঠনালী চেপে ধরতে রোগী বাধ্য হয়। মনে হয় যেন যখন সে কাশে তখন গলার ভিতর ছিঁড়া ছুটটা যাবে, গলার মধ্যে ছিঁড়া ছুটটা যাবে। কোত্থেকে? ঠান্ডা লাগছে, সর্দির থেকে। আমরা সেখানেও এলিয়াম সিপাকে চিন্তা করতে পারি। আপনি কোনো কারণে ঠান্ডা পানিতে পা ভিজিয়েছেন, অথবা শশা, টমেটো এই ধরনের সালাদ আপনি খেয়েছেন, খেয়ে আপনার পেটে গন্ডগোল শুরু হয়েছে বা আপনার বাচ্চার গন্ডগোল হয়েছে, একটু যদি বসে থাকেন, চলাফেরা করেন তাহলে আরাম। তার সঙ্গে দেখতেছেন সর্দিও লেগে গেছে, পানিও ঝরঝর করে পড়তেছে, আপনার ওষুধ এলিয়াম সেপা দেন না বাপু, কাজ না হলে তারপরে দেখতেছি। এলিয়াম সেপার মধ্যে কিছু নিউরালজিক পেন আছে, যেমন সর্দিজনিত কারণে এই সাইড দিয়ে ব্যথা হতে পারে, তিন তিন করে এই দিক দিয়ে হতে পারে, এই ব্যথাটা এই দিক দিয়ে ঘুরে মাথার দিকে যেতে পারে, কখনো এই দিক থেকে কানের পিছন দিয়ে গলার মধ্যে আসতে পারে। ব্যথাটা এইখান থেকে নিচের দিকে নামতে নামতে বুকের মধ্যে 30 করে আসে এরকম। এখন ওপর থেকে নিচের দিকে নামতেছে বলে ক্যালমিয়া ল্যাটিফোলিয়া চিন্তা করবেন, এই দেখেন কচু দেখাইলাম, একটুও কাজ করবে না। আপনাকে বুঝতে হবে কোন ঔষধ কিসের উপরে কাজ করে, কোন সিচুয়েশনে কাজ করে, আপনাকে এটা বুঝতে হবে। আপনি টোটালিটি করবেন, কিন্তু কার উপরে প্রুভিংটা হয়েছে, কোথায় সব থেকে বেশি লক্ষণ প্রকাশিত হয়েছে, কোন অর্গান আপনি দেখাইতে পারবেন। একটা homoeopathy ওষুধ আছে যেটা অর্গান ছাড়া প্রুভিং হয়েছে, দেখাইতে পারবেন? প্রত্যেকটা ঔষধের নির্দিষ্ট অর্গানের উপরে কাজ করার ক্ষমতা আছে, 100% আছে। এনসাইক্লোপিডিয়া অফ ম্যাথমেটিকা খোলেন, দেখতে পাবেন। আমি অত রেফারেন্স নিয়ে ঘুরতে পারি না, আমি হ্যাঁ পড়ছি, আমি হ্যাঁ নিয়ে ঘুরি। দেখেন কি আছে। আচ্ছা, এরপরে এরকম মানে হবে আপনার যে জায়গাগুলোতে ব্যথা, গলার মধ্যে, বুকে মনে হবে এক গোছা চুল আছে, ওই চুলগুলা এদিক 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 ওদিক ওদিক তিনকে টানা দেওয়া আছে, বুঝতে পারলেন? যখন সর্দি ভালো হয়ে যায়, ঠান্ডা চলে যায়, ওগুলাও নাই, ফুরাই গেছে। আমরা এলিয়াম সেপা চিন্তা করতে পারি। আবার ইনজুরি থেকে যদি কোনো ক্রনিক এরকম নিউরেলজিয়া হয়, হাত পা কেটেছেন কোনো কারণে, হাত পা কাটার পরে কাটার অংশের একদম সামনে ফ্রন্টে যদি ওই রকম নিউরালজিক পেন হয়, জ্বালা থাকে, হোল ফুটানো ব্যথা থাকে, আমরা এলিয়াম সেপা চিন্তা করতে পারি। যদিও স্টাফিক্সিগ্রিয়া, হাইপেরিকাম, রুটার মতো ওষুধগুলো, লিডামের মতো ওষুধগুলো বহুত বহুত ইম্পর্টেন্ট রেমেডি। আচ্ছা, এরপরে মস্ত বড় কথা, আপনার পায়ে ঘষা লেগে, বিশেষ করে ঘষার ফলে, জুতার ঘষা আছে না, এগুলা যে কোনো ঘষা লাগার ফলে আপনার পায়ের গোড়ালিতে যদি ঘা হয়, ছাল উঠে যায়, তাহলে নির্দ্বিধায় ক্যালেন্ডুলা ওখানে লাগাইতে দিবেন আর এলিয়াম সেপা খাইতে দিবেন। ভালো না হইলে আমি কি বলছি, ভালো হইতে বাধ্য, ভালো হইতে বাধ্য। আপনি কোনো কারণে বাচ্চা নষ্ট করেছেন, ডিএনসি করতে গেছেন, ফরসেপ ব্যবহার করা হয়েছে, ফরসেপের সাহায্যের প্রস্রাব করানোর পরে, নষ্ট করার পরে ফ্লোবাইটিস, ফ্লোবাইটিস মানে দীর্ঘদিন অঙ্গ প্রত্যঙ্গ একইভাবে চাপা পড়ে অপরিশুদ্ধ যে রক্তবাহী যে শিরাগুলো আছে, উপশিরাগুলো আছে, এগুলোর যদি প্রদাহ হয়, ফোলে, শক্ত হয়, সেক্ষেত্রেও আপনি নির্দ্বিধায় এলিয়াম সিপাকে চিন্তা করতে পারেন, এলিয়াম সিপাকে চিন্তা করতে পারেন। এলিয়াম সেপার পরবর্তীতে পালসেটিলা, ফসফরাস, থুজা, টিউবারকুলিনাম, ব্যাসিলিনামের মতো ওষুধগুলো আমাদেরকে পরিপূর্ণ কাজ সমাপ্ত করতে সাহায্য করে। পলিপাসের জন্য ক্যালকেরিয়া, কাপ, সাইলেশিয়া, এই এলিয়াম সেপার আগে যদি প্রেসক্রিপশন করে থাকেন তাহলে পরবর্তীতে এলিয়াম সেপা ভালো কাজ করে। রোগী যদি ক্যালকেরিয়া কার্বের হয় তাহলে আপনি প্রথমে ক্যালকেরিয়া কার্ব দেবেন, দেন লক্ষণ অনুযায়ী এলিয়াম সেপা, তারপরে থুজা দিবেন, আর পলিপাসের বংশই শেষ হয়ে যাবে। কিন্তু কিছু নামধারী homoeopathy ডাক্তার তারা নাকের মধ্যে অ্যাসিড লাগাচ্ছে, ক্যান্সার হচ্ছে। আমি কদিন আগেও আমার পেজে ভিডিও দিয়েছি একটা, মলদ্বারে ওই ইনজেকশন আর ওই অ্যাসিড লাগানোর ফলে আজ সে রেকটাম ক্যান্সারে ভুগতেছে। তাই আল্লাহর রস্তে এগুলা করবেন। আমাদের হোমিওপ্যাথিতে 3583টার মতো ওষুধ আছে, হিউজ রেমেডি, প্রত্যেকটা রেমেডি আলাদা আলাদা জায়গায় কাজ করতেছে। আমাদের তো এগুলো সাহায্য নেওয়ার দরকার নেই, দরকার নেই। পানিতে ভিজে কোনো রোগের উৎপত্তি রাস্টক্স। এলিয়াম সেপার বৃদ্ধিগুলো কখন করে হয়? বললাম সন্ধ্যার সময়, বললাম গরমে এগুলার বৃদ্ধি হয়, এবং ঠান্ডা ঘরে খোলা বাতাসে গেলে ঠিক পালসেটিলার মতো আরাম হয়। আমরা এলিয়াম সেপা চেম্বারে প্রোটেন্সি রাখবো 6 থেকে 6, 30, 200, 1 M, 10 M, প্রয়োজনে CM। আপাতত যারা নতুন তারা 6, 30, 200 এই তিনটা প্রোটেন্সি রাখবেন। এরপরে স্টেপ বাই স্টেপ আপনারা কি করবেন, প্রোটেন্সি বাড়াবেন। আশা করি আজকের এই আলোচনা শুনে আপনাদের ভালো লাগলো, কাজে লাগবে, ইন্সপায়ার হলেন। যদি হয়ে থাকেন অবশ্যই আপনাদের উপস্থিতি আমাকে জানানোর জন্য কমেন্টস করবেন। ভবিষ্যতে সামনের দিনগুলোতে এই রকম আরও প্র্যাকটিক্যাল মেডিসিন ওয়াইজ আমি আলোচনা করব, করছি, করব। এছাড়াও রোগ নিয়ে কথা বলে যাচ্ছি, সেভাবেও বলবো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টস করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।